<laughs> এটা দ্বারা আমি বুঝাইছি সিসি ম্যাটার করে না, ম্যাটার করে আপনার স্কিল। কি আর মনে যদি কষ্ট দিয়ে থাকি ভাইয়া তাহলে দুঃখিত, I am very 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 sorry. What is this ভাই, this is Bangladesh, not America. কই কই কই, আমি জিরো কিলোমিটার যাব, পরে কথা হবে, খেলা হবে। ফার্স্ট জিরো কিলোমিটার, কারণ শেষের পাঁচ কিলো বলছি দেখাবো, পাঁচ কিলো দেখানোর জন্য আমাকে জিরো কিলোমিটার অবশ্যই যাইতে হবে, না হয় বুঝবেন কেমনে যে আমি সাজেকেই আসলাম। অনেকে বুঝবেন না, যারা আসতেন তারা বুঝবেন। সো আমি শেষের পাঁচ কিলোর জন্য জিরো কিলোমিটারে যাবো। আমি এর আগে এটাতে ছিলাম, এটাকে এখন চেঞ্জ করছে, ওয়া ওয়া ওয়া, নতুন করে করছে, ভালো লাগছে ভাই। F K M Sajek Kutumbari restaurant. আমার চার নম্বর গিয়ার আছে, তিন নম্বর দিলে বেটার। এই তিনে আসছি, গাড়িতে প্রেশার পড়ে না, চার হাজার পাঁচ হাজার আরপিএম ইজিলি চলে যাচ্ছে ভাইয়া। আমি আসলে এমনভাবে কথা বলছি, অনেকে বলবেন যে আবার যে ভাই আপনি এমন করে কথা বলেন কেন, সুন্দরভাবে বলতে পারতেন, এটা কী ধরনের বিটগুটি। ভাই আমি কিন্তু প্রফেশনাল ব্লগার না প্রথমত, দ্বিতীয়ত আমি মজা করতেছি, সিঙ্গেল একা যেহেতু ট্যুর দিতেছি, সো মজায় মজায় যাচ্ছে আর কি। এটা বুঝতে দিচ্ছি না যে আমি একা আছি, আমার সাথে কেউ নাই, ওরকম ফিলিংসটা আমি আসলে নিতে যাচ্ছি না, আমি একাই ঘুরতে যাচ্ছি। সীমান্ত অতন্দ্র প্রহরী, এটা নতুন লাগাইছে, আগে ছিল না। ওয়াও, দোকানের সংখ্যা তো অনেক বাড়ছে। এদিকে বিল্ডিং একটা হইছে, ওইদিকে একটা হইছে। সাজেক জিরো কিলোমিটার, এই যে দেখেন সাজেক জিরো কিলোমিটার। এখানে এটা কি হয়েছে, নতুন হয়েছে, সুরক্ষিত এলাকা শৈলী। ওয়াও ওয়াও, রুম খালি আছে। ওইদিকে আমি এর আগে গিয়েছিলাম। সাজেক জিরো কিলোমিটারের সাথে একটা পিক না উঠাইলে নাই হয়। Hero Xtreme one twenty five R এর সাথে অন্যান্য বাইক আসার আগে এটা নিয়ে একটা পোজ মেরে নেই যে আসলে এক্সট্রিম দিয়ে আমি কি ফার্স্ট আসলাম সাজেক নাকি আরও আসছে জানি না। এই যে দেখেন Sajek zero kilometre with my Xtreme. তো ব্লগটা আজকে এখানেই, নেক্সট ব্লগের জন্য তৈরি দেখুন। আসসালামু আলাইকুম।